তো মা শিলার সাথে কথা বলতেছে। আর বাইরে প্রচুর রোদ আজকে না, অনেক
আসিয়া কত
আজকে অনেক রোদ।
রোদ।
জুড়া মনের ব্যথা, তুমি আমার
ক গান কো ভিডিও উড়োক।
এই যে
পাগল পিয়া হায় হায় রে, তুমি আমার পাগল পিয়া হায় হায় রে,
মা শিলার গান শোনায়।
হাই হাই হাই।
আমার নিঃশ্বাসের
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে। তো আজকে ব্লগে এই যে আছে দুপুরের রান্না, নিউ একটা ব্লগ নিয়ে। তো এই যে লাল শাক আর গরুর গোশ রান্না করবে, আর এই যে কাঁচামরিচ পেঁয়াজ কেটে রাখছে, তো মা রান্না করবে এখন। আর মশলা মানে ধনিয়া গুঁড়া, তারপরে সে এই এদিক দিয়ে এই যে মা দারচিনি নামাইতেছে, আর এই চুলা নামাইছে কারেন্টের, হঠাৎ গ্যাস কমে গেছে, তো ভাত বসাচ্ছে, ভাত বলক আসে নাই, তো এই সব কিছু দারচিনি এগুলো ভেঙে রেখেছে। এই যে বাটাটার ভিতরে সব মশলাগুলো রেখে দিচ্ছে সুন্দরভাবে। তো এগুলো দেখা যায় রান্না বাড়ার সময় লাগে। আর আপনাদের দেখাই এই যে আমাদের গ্যাস একবারে কমে গেছে, এই যে ভাত বলক আসতেছে না, তো সেজন্য এই যে কারেন্টের চুলা ইয়া করবে।
ধরা
হঠাৎ আজকে গ্যাস কেন চলে গেল বুঝলাম না। তো এই যে রান্না বাড়া সব রয়েছে। এগুলো কি চিপসগুলো বাজবে,
কত খায়।
বসাই দিছি এই চুলা, তো ভাত তো নষ্ট হয়ে যাইব। গ্যাস আছে, এই গ্যাসের ভিতরে শাকটা বসাই দিছি দিয়ে হোক। আর মা কালকে কাঁঠালি বেশি শুকিয়ে ইয়া করছিল, বাদছিল, এগুলো এই যে রেখে দিছে একটা একটা করে খায়। তো শাকটা আমি ডেকে দিব। তো এই যে এই চুলা ভাত রান্না করতেছে, আর ওই চুলা শাক দিছে, গ্যাস বাড়ছে নাকি হইতে পারি না, তো দেখা যায় তো বাড়তেছে। তো এটা পাতলা কড়াই দেখে দেন শাকটা সুন্দরভাবে হয়ে যেতেছে। দিয়ে মা রান্না করতেছে, তো চুলাটা অন করে দিই।
রসুন রসুন
তো এই যে এখন শাক বাগার দিবে। আর এই যে কি বাবা,
বলছিস
হ্যাঁ দিছি, কি দিব,
ঠিক আছে।
কত দিছ?
আঠারো না আঠারো।
আঠারো তো দিছ।
দূরে ঘরে আমি
এই যে দিক দিয়ে শাকটা বাগার দিয়ে নেবে, আর ওদিক দিয়ে ওই যে গরুর গোস কেটে নেবে, এখনও ফ্রিজে ছিল তো। আর এই যে নূরবাবু রান্না দেখতেছ? হুম, আমাদের আছে গ্যাসই চলে গেছে, যে গ্যাস এই গ্যাসে রান্না হবে না, তো সেই জন্য চুলা বন্ধ করে দিচ্ছে। শাকটা বাগার দিয়ে নিবে। তো এই যে রান্না বাড়া শুরু করছে, এই যে শাক হয়ে গেছে, আর ওদিক তো মাংস কুটে নিতেছে। রান্না করে করে এই যে টেবিলে নিয়ে আসতেছে সব কিছু। তোমার এই যে গরু গোশটা বসাই দিতেছে, পেঁয়াজ দিয়ে দিচ্ছে, এই যে মেখে জেখে বসাইবে। যে ইয়াতে দিচ্ছে, ডিক্স কড়াইতে দিচ্ছে, তারপর আর ওইটা তো
তেল কম, তেল কম।
তেল মিডিয়াম,
ওদিক দিয়ে ভাবে মাংস ধুইতেছে, ওই জায়গায় পেঁয়াজ দিছে, মেখে জেখে মনে বসাবেন, মেখে জেখে বসাইবেন, হ্যাঁ মেখে জেখে বসাইব।
বেশি না।
তুই যেদিকে আদা রসুন, এই যে ধনিয়া গুঁড়া, জিরা,
এই জিরা,
তো মা চামিচ দিয়ে লয় না, হাত দিয়ে নেয় আনতাছি ইয়ে করে। ওই যে লবণ,
আমি যে জিরা আর পানি দেবো।
এই যে এইভাবে মেখে জেখে তারপরে বসাবে।
হলুদ তো এই যে এটাতে, ওটা বাড়িতে বলছে অন্য
হলুদ দিয়ে দিতেছে, মরিচের গুঁড়ো। রোদের আলো আসে তো তা ক্যামেরাটা অন্ধকার কেমন দেখাচ্ছে জানি। আজকে বাহিরে প্রচুর রৌদ্র।
শিলার হয়েছে।
ক্যামেরাটা কেন যেন ডিস্টার্ব দিতেছে, আলোটা চলে যায় বারে বারে। আর আজানটা দেখেন, সুরটা কত সুন্দর, মাওলানা দিয়ে ইয়াটা দিতেছে, আজান পড়ছে, আজানটা খুবই সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই যে মাংসটা বসাই দিছে, তো মরিচ মনে একটু লাগবে, তো মা মরিচ দিছে। তো এই যে ডেকে দিবে এখন। তো মেখে জেখে আজকে মা গরু মাংস বসাইছে। তো আজকে দিকে তো এই যে ওই চুলা বন্ধ করে রেখে দিছে। আর শিলা আসছে, শিলা কাজ করতেছে। দিক দিয়ে ঈদ গেছে, ঈদের যে কাজগুলো সব রয়েছে সেগুলো সবাই মিলে আমরা করতেছি। এই যে দেখেন আমার বাবাটা, দেখেন এই যে আমার বাবাটা।
আমার হাতটা তো ভালো
তো শিলা খাওয়া দাওয়া করলো।
রান্না করে যাবে। এই আপনার বাথরুম বলা লাগবে।
এই হাসিটা দিয়ে দিছে। কাঁঠাল খাইছস?
হুম।
খাইছি, ভাত খাইছি, কাঁঠাল খাওয়াচ্ছি, ছেলে যে রকম হবে নাহলে খাওয়া নেই।
নালে খাওয়ান নাই বুঝছস, কাম না করলে খাওয়ান না।
না না, আমার কাম করতে বলে, আমার সংসারে যে কাম যদি করতে না, আমি
ওই যে
দেখছো কামে আদর, কাম ছাড়া আমি আদর।
হুম,
হ্যাঁ, সব জায়গাতে খালি এলাম।
খাওয়াইতে পারে।
তো মা শিলার সাথে কথা বলতেছে। আর বাইরে প্রচুর রোদ আজকে না, অনেক
আসিয়া
আজকে অনেক রোদ।
রোদ।
জুড়া মনের ব্যথা, তুমি আমার
ক গান গো, ভিডিও উড়োক।
ওই যে
পাগল পিয়া, হায় হায় রে,
আহা,
মা শিলার গান শোনায়,
আমার পাগল পিয়া, হায় হায় রে, আমার নিঃশ্বাসের রে।
I high high. দেন তাইলে যায় আর কি কইব।
তুই দে।
আর নাই
আচ্ছা, মাইকে তোর তো মুখ দেখা যায়।
তো তোমার মুখ দেখা যায়।
তো শিলা আজকে দেরি করে আসছে দেখা ওরে কাজ ইয়ে করতেছে।
একটা নাইস দেও তাইলে সেটা একটা ভিডিও হইব।
তো তুই দে, নাচ দে, তো আমার ভিউজ ভাই বোনেরা সবাই দেখবো।
আচ্ছা,
আমি নাচ পারি না। হ্যাঁ।
তোমার গ্যাসের চুলা, গ্যাস চলে আসছে, তো এই চুলায় দিয়ে দিছে। তো মাংস এখন কষাই দিচ্ছে, আলু দিয়ে দিবে।
আম্মা, আপনি কি চুলা চেঞ্জ করে এটা বন্ধ করে?
দিছেন?
হ্যাঁ।
চুলা তো অনেক হিট, ফাইটা যাবো কত কাজটা।
আমি তো কইতাছি তোমার পোলাপানের বন্ধ করে দে, সেটা বন্ধ করে
এটা তো আরো কয়েক কিলো তো আরো আগে জানেন নাই, তাপ অনেক।
বন্ধ। আমি তো
ওই যে রান্না বাড়া শেষ করে দিতেছে, তো রান্না বাড়া শেষ হয়ে আসছে, সব গোছাবে এখন।
ওগুলো কি গাছ লাগাইবে?
ঠিক আছে, এই ভিজার মধ্যে শুকনো মধ্যে ভিজা দিয়েছি। কাঁচা মাংস খাবেন না।
তো রান্না বাড়া শেষ হয়ে গেছে, এগুলো সব ক্লিন করবে। আর যে বাম হাতে দেখেন, ডাইন হাতে কিছু করতে পারে না, বাম হাতে করতেছে। তো এই যে আমাদের রান্না বাড়া শেষ। তো এই যে গরুর গোস আর সকালে রুটি বানাইছি সেটা রয়েছে, আর ডাল, এই যে কাঁঠাল বিচি ভর্তা, সাথে আছে শাক, এগুলো আছে। তো এই যে এখন আমি ভাত নিয়ে নিছি, খাবো। তা আমি আর নূরবাবু এখন খেয়ে নিব। চলেন লবণ নিয়ে নিই, তারপরে রুমে চলে যাব। তো এই যে নূরবাবু খেতে বসছে, তার এই যেদিকে আমিও খাবার নিয়েছি, আমি রুমে চলে আসছি, তো খেয়ে নিব। নূর খেতে বসছে, আমিও খেতে বসবো এখন। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকবেন, অবশ্যই একটা কমেন্টস করে যাবেন আর আমার পাশে থাকবেন। তো নূরবাবু আমি খেয়ে নিতেছি, তো খেয়ে নিয়ে পরে কথা বলবো। করতেছে বাবাটা দেখেন নিজের হাতে মাশাআল্লাহ আজকে খাইতেছে খাবার। দেখেন দুইটা গ্লাস দিয়ে পানি নিয়ে নিছে নূর, দুইটা গ্লাস দিয়ে পানি নিয়ে নিছে, দেখছেন? দুইটা গেল ভাত খাইছে কি সে পানি খাইছে অর্ধেক। ওই যে ঝাল, অনেক ঝাল। তো সবার খাওয়া দাওয়া শেষ। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো সবসময় যেভাবে বিদায় নিই সেভাবে আপনাদের কাছে বিদায় নিতেছি। নূরবাবু আল্লাহ হাফেজ দাও। তো নূরবাবু আল্লাহ হাফেজ দিল, আল্লাহ হাফেজ।